আমরা যখন সেকেন্ড হ্যান্ড শোরুমে বাইক কিনতে যাই তখন সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখা যায় ষাট সত্তর হাজার কিলোমিটার চলা একটা বাইক ওরা কম টাকা দিয়ে কিনে, এটা টেম্পারিং করে অনেক সময় বিশ পঁচিশ হাজার করে, আর এমনভাবে বাইকটাকে পলিশ করবে, এমনভাবে সব কিছু চেঞ্জ করবে, আপনি জিনিসটাকে ধরতেই পারবেন না। স্টার্ট দিয়ে আরেকটা জিনিস দেখবেন যে এক্সস্ট দিয়ে কালো ধোঁয়া বের হয় কিনা। এক্সস্ট দিয়ে যদি কালো ধোঁয়া বের হয়, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস বাইকের মধ্যে কোনো প্রকার ভাইব্রেশন আছে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আজকের এই দিনে বাংলাদেশের প্রত্যেকটা ইয়াং ছেলের একটা স্বপ্ন থাকে, সেটা হচ্ছে একটা বাইক। আর এই স্বপ্ন পূরণ করার সময় অনেক সময় আমাদের বাজেটে না কুলানোর কারণে আমরা অনেক সময় কম টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার চেষ্টা করি। সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গিয়ে অনেক সময় আমরা ঠকে আসি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কি কি জিনিস মাথায় রেখে বা কি কি জিনিস বিবেচনায় রেখে কিনলে আপনারা কখনোই ঠকবেন না। অ্যান্ড ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোথায় থেকে কম দামে ভালো কোয়ালিটির বাইক কিনতে পারবেন। সহজভাবে র্যান্ডমলি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো, যেই পয়েন্টগুলো বিবেচনায় রাখলে আপনারা মোটামুটি বুঝে যাবেন যে এই বাইকটার কন্ডিশন কীরকম, কী অবস্থায় আছে, এই বাইকটা আমি নিব কিনা। Let's say এটা একটা সেকেন্ড হ্যান্ড বাইক, এটা আপনি কিনতে যাচ্ছেন। এখন বাইকের ওনারের সাথে আপনি নর্মাল একটা কনভারসেশন করবেন যে ভাই আপনার বাইকটা কত কিলোমিটার চলছে আর আপনার বাইকটা আপনি কিভাবে করে মেনটেন করছেন, মানে কি কি মোবিল ইউজ করছেন আপনার বাইকের মধ্যে, আর বাইকের মধ্যে কি কি চেঞ্জ আপনি করছেন, এই কনভারসেশনটা আপনি করে নেবেন। লোকটা যদি অনেস্টলি আপনাকে রিপ্লাই দেয় তাহলে আপনি বিষয়টা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। আমরা যখন সেকেন্ড হ্যান্ড শোরুমে বাইক কিনতে যাই তখন সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখা যায় ষাট সত্তর হাজার কিলোমিটার চলা একটা বাইক ওরা কম টাকা দিয়ে কিনে, মিটার টেম্পারিং করে অনেক সময় বিশ পঁচিশ হাজার করে, আর এমনভাবে বাইকটাকে পলিশ করবে, এমনভাবে সব কিছু চেঞ্জ করবে, আপনি জিনিসটাকে ধরতেই পারবেন না। অথচ আপনার কাছে অনেক বেশি টাকা দিয়ে বাইকটা সেল করা হবে, পরে বাইক কিনে আপনি হচ্ছে কান্নাকাটি করবেন। সো আমার ভাই ব্রাদাররা যাতে এই ধরনের কোনো প্রবলেমে না পড়ে সেজন্য এই ভিডিওটা দেখেন। সো বাইকটা ওয়াক অ্যারাউন্ড দিবেন, বাইকটার চারোপাশ ঘুরে দেখবেন আপনি যে বাইকের মধ্যে কোনো মেজর স্ক্র্যাচেস আছে কিনা অথবা কোনো মেজর দাগ টাগ, কোনো ব্যথা পাইছে কিনা। আমার বাইকটা খুবই নোংরা দেখা যাচ্ছে কজ বৃষ্টির কারণে, কাদার কারণে একটু নোংরা দেখা যাচ্ছে। তো ওয়াক অ্যারাউন্ড দিয়ে আপনার যদি মনে হয় যে না ঠিক আছে বাইকে স্ক্র্যাচ নাই, এরপরে আপনি যেটা দেখবেন সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন। বাইককে যদি আমরা হিউম্যান বডি হিসাবে অ্যাড্রেস করি তাহলে বাইকটার হার্ট হচ্ছে আপনার ইঞ্জিন। ইঞ্জিন হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। সো ইঞ্জিনের দিকে আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন যে এই যে ইঞ্জিনের যে নাটগুলো আছে, এই নাটগুলা খোলা হইলে এই নাটগুলোর মধ্যে দাগ থাকবে, অথবা এই যে এই যে সাদা একটা লাইন দেখতে পাচ্ছেন এটাকে গ্যাসকিট বলা হয়। এই জিনিসটা যদি ইঞ্জিনটা যদি খোলা হয় তাহলে আপনার এই সাদা জায়গাটার মধ্যে আপনার আঠা থাকবে অথবা এই জিনিসটা বাহিরের দিকে একটু বের হয়ে থাকবে। সো এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যখন ইঞ্জিন সব কিছু যদি আপনার ওকে মনে হয় তারপরে আপনি যেটা দেখবেন, বাইকের মিটারের মধ্যে দেখবেন যে ওডোমিটারে কত কিলোমিটার আছে, কত কিলোমিটার চালাইছে। ধরেন let's say এখানে আমার এখানে যেমন নয় হাজার আছে, এটা জেনুইন। আপনার এখানে ধরেন যে বিশ হাজার কিলো দেওয়া আছে। এখন বিশ হাজার কিলো চলা হয়েছে কিনা বোঝার জন্য আপনারা আপনি একটা ছোট ট্রিক ইউজ করেন, হচ্ছে আপনি টায়ারের দিকে দেখবেন। টায়ারের মধ্যে গ্রিপগুলায় দেখলেই আপনি বুঝে যাবেন যে এটা বিশ হাজার চলা কিনা। এটা যদি ধরেন চল্লিশ হাজার কিলোমিটার চলা হয় বা তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলো, তাহলে এখানে কোনো গ্রিপ থাকবে না, একদম জিরো হয়ে যাবে গ্রিপের এখানে। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে বুঝবেন যে এখানে মিটার টেম্পারিং করা হয়েছে। আরেকটা ট্রিক বলে দিই, টায়ারও যদি আপনার কাছে মনে হয় যে না টায়ার ও চেঞ্জ করছে, অনেক ক্লেভার, ও টায়ার চেঞ্জ করে ফেলছে, সেই ক্ষেত্রে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার এটা কি লাইক রয়েছে, সেই ক্ষেত্রে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে এই যে চেন স্পকেটের যে গোল্ড রিংটা, এই পার্টটার কারণে আমি আমি আপনাদেরকে দেখাইতে পারছি না, বাট এটা খুললেই আপনারা দেখতে পারবেন। এই চেন স্পকেটের যে গোল রিংটা, এইটার দাঁতগুলা যেটা থাকে চোখা চোখা, এটা খুবই সুচালো হয়ে যাবে আর চোখা হয়ে যাবে একদম। এই যে এই সাইড থেকে দেখা যাচ্ছে, এই জিনিসটার কথা আমি বলছি। সো ওডোমিটার কত চলছে, বাইকটা কত কিলোমিটার চলছে, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মোটামুটি আপনাদের বাইকের আউটলুক চেক করা হয়ে গেলে তারপরে আপনি বাইকটা একটু স্টার্ট দিয়ে দেখবেন। যে আপনি বাইকটা স্টার্ট দিলেন, এই যে বাইকের ইঞ্জিনের সাউন্ড আপনার শুনতে হবে। যেমন এটা নয় হাজার কিলোমিটার চলা একটা ইঞ্জিনের সাউন্ড, একদম সব কিছু পারফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি বাইকটা অনেক বেশি চালানো থাকতো তাহলে ইঞ্জিন সাউন্ডটা একটু ফ্যাকাশে লাগতো। স্টার্ট দিয়ে আরেকটা জিনিস দেখবেন যে এক্সজস্ট দিয়ে কালো ধোঁয়া বের হয় কিনা। এক্সজস্ট দিয়ে যদি কালো ধোঁয়া বের হয়, that means আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো না কোনো প্রবলেম আছে। এরপরে আপনারা বাইকটা টেস্ট রাইড দিবেন, অবশ্যই যে কোনো বাইক নেওয়ার আগে টেস্ট রাইড দিবেন। এরপরে আপনারা বাইকটা টেস্ট রাইড দেওয়ার জন্য মোটামুটি বিসমিল্লাহ করে বাইকে উঠবেন। আপনি যখন বাইকটা টেস্ট রাইড দিবেন, আপনি প্রত্যেকটা গিয়ার একদম ফুল পাওয়ার দিয়ে দেখবেন। প্রত্যেকটা গিয়ারের থ্রোটল রেসপন্সগুলো আপনার খেয়াল করতে হবে যে কিভাবে বাইকটা রেসপন্স করতেছে। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, বাইকের মধ্যে কোনো প্রকার ভাইব্রেশন আছে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। ভাইব্রেশনটা আপনি কিভাবে টের পাবেন? আপনি এই যে বাইকটা চালাচ্ছেন, আপনার যে সামনের হ্যান্ডেল, এই হ্যান্ডেলের মধ্যে আপনি ভাইব্রেশনটা টের পাবেন। আপনি যখন জোরে থ্রোটল দিবেন, বাইকের যদি মানে বাইকটা যদি খুব বেশি কিলোমিটার চালানো হয় তাহলে অবভিয়াসলি বাইকটা ভাইব্রেট করবে। তখন আপনারা বুঝে যাবেন যে এই বাইকটা অনেক বেশি চালানো হয়েছে। এইভাবে করে আপনারা ফুল পাওয়ার দিয়ে বাইক বাইকটা আসলে চেক করে নেবেন যে কোনো প্রবলেম আছে কিনা। আর ব্রেকিংও চেক করে নেবেন ঠিকঠাকভাবে। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে বাইকের ডিস্কটা দেখে নেবেন যে ডিস্কটা কি পরিমাণ ক্ষয় হয়েছে। আপনারা একটু বাইকটা হেলায় দুলায় দেখবেন যে পিছন থেকে কোনো বাড়ি মারে কিনা, কারণ পিছনের সাসপেনশনে যদি প্রবলেম থাকে তাহলে আপনার বাইকের পিছনে একটা বাড়ি মারবে, অথবা বাইকটা আপনি নিতে যাচ্ছেন এদিকে বাট চলে যাবে এদিকে, এরকম একটা ডিসব্যালেন্স আপনি ফিল করতে পারবেন। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। পিছনের সাসপেনশনে কোনো প্রবলেম আছে কি না এটা দেখে নেবেন, সাসপেনশনের অনেক দাম। সামনের সাসপেনশন আপনারা দেখবেন একটু ব্রেক ট্রেক করে আসলে কীরকম কাজ করে সামনের সাসপেনশন। তো মোটামুটি এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রেখে দেন হচ্ছে একটা বাইক আপনারা কিনতে যান, আমি আশা করি যে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যান অ্যাটলিস্ট ঠকবেন না। আর অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে অভিজ্ঞ কাউকে নিয়ে যাবেন। আপনি যদি বাইক সম্বন্ধে খুব বেশি আইডিয়া আপনার না থাকে, এমন যদি হয় যে আপনার জীবনের ফার্স্ট বাইক আপনি কিনতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এমন কাউকে নিয়ে যাবেন সাথে যে যার কিনা বাইক সম্বন্ধে একটু ভালো ধারণা আছে। এবার আমি আপনাদেরকে বলি যে আপনারা ভালো কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড বাইক কম টাকার মধ্যে কোথা থেকে কিনতে পারবেন। ফার্স্ট অফ অল আমি পার্সোনালি আমি সাজেস্ট করবো না আপনাদেরকে যে আপনারা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনবেন, কারণ সেকেন্ড হ্যান্ড শোরুমের যারা সেল করে সবাই অনেক অনেস্ট হয় না বা সবাই খারাপও হয় না। অনেকে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনে অনেক পস্তায়, অনেক অনেকবারই অনেকে ঠকছে। আপনি যেটা করবেন, আপনি বিভিন্ন মার্কেট প্লেস ঘাটাঘাটি করবেন, যেমন ফেসবুকের মার্কেট প্লেস আছে, তারপরে বিক্রয় ডট কম আছে, এরকম মার্কেট প্লেসে ঘাটাঘাটি করে ডিরেক্ট বায়ারের সাথে কথা বলে তারপরে কিনবেন। আপনি যখন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে একটা বাইক কিনবেন, ওই বাইকটা ধরেন এই বাইকটা আপনি সেকেন্ড হ্যান্ড শোরুমে কিনতে গেলে আপনার কাছে এই বাইকটা চাবে দুই লাখ দশ হাজার টাকা এই কন্ডিশনে। আর এই বাইকটা আপনি যখন সেকেন্ড হ্যান্ড শোরুমে সেল দিতে যাবেন, ওরা দাম বলবে দেড় লাখ টাকা। অনেক সময় ধরেন অনেক বড় সড়ো অ্যাক্সিডেন্ট হওয়া, মাইর খাওয়া বাইক ওদের কাছে যে অনেকে কম দামে সেল করে দেয়, সেই বাইকগুলো ওরা ভালোভাবে ঠিকঠাক করে মেনটেন করে দেন হচ্ছে মানুষকে টুপি পরায়। আবার অনেক সময় মিটার টেম্পার করে ওরা সেল করে বাইক। সো এই কারণে আমি বলবো যে আপনারা অর্গ্যানিক ডিরেক্ট ডিরেক্ট রিয়েল বায়ারের কাছ থেকে আপনারা বাইক কিনবেন, তাহলে আপনারা দামাদামিও করে কিনতে পারবেন, ইভেন অ্যাটলিস্ট আপনারা বাইক কিনে ঠকবেন না। মোটামুটি এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে যদি বাইক কিনেন, তাহলে আশা করা যায় আপনারা কখনো বাইক কেনার ক্ষেত্রে, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আপনারা ঠকবেন না। সো ঠিক আছে গাইজ, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video. কিরে, এটা তোর রোড? হ্যাঁ।